হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে আসলাম। তা হলো প্লাস্টিক নিয়ে কিছু কথা বলবো। যে সকল প্লাস্টিক আমরা ব্যবহার করে থাকি, বালতি, মগ, গামলা, এই সেই ইত্যাদি, চেয়ার, প্লাস্টিক ব্যবহার করে থাকি। ওই প্লাস্টিকগুলো কীভাবে তারা রেডি করতেছে নতুনের জন্য। প্রথমে ভাঙ্গারি দিয়ে প্লাস্টিকগুলো কিনে আনা হয়। আনার পরে তা এটি সুন্দর করে টুকরা টুকরা করে ছোট করে কেটে ওয়াশ করে, যাতে একটি ময়লা না থাকে, সুন্দর করে পরিষ্কার করে তারপর দেখেন কত সুন্দর করে রেডি করতেছে। এটি আবার বাজারজাত করার জন্য এখান থেকে কেটে মেলে পাঠানো হবে। তারপর আবার প্লাস্টিকের চেয়ার, বালতি, মগ বা বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিনিস আবার রেডি হয়ে আসবে। দেখেন তো এরকম ভাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।